গুড মর্নিং এভরিওয়ান। তো সবাই কেমন আছো? সকলকে ছোট্ট মিনি ব্লগে স্বাগত। তো দেখো ঘুম থেকে উঠলাম এক্ষুনি, ভাবলাম যে ঘুম থেকে উঠে চলো একটু তোমাদের সাথে একটুখানি গল্প করে নিই। চিরুনি খুঁজছি, যেটা আমার ঘুম থেকে উঠে কাজ থাকে, চিরুনি খোঁজাটা বা পেলাম না, মনে হয় ওইদিকে কোথাও আছে। এখন ঘড়িতে বাজছে এগারোটা, আর আমার এখনই মর্নিং হলো, যেহেতু আমি অনেকটা লেট করে ঘুম থেকে উঠি। আর যেটা বলতে এসেছিলাম চলো বলে নিই। তো বড় ব্লগ আসবে রাত্রির বেলাতে আজকে, ঠিক আছে? এবার থেকে আমি হচ্ছে ব্লগের টাইমটা চেঞ্জ করবো, ওই নটা সাড়ে নটার মধ্যে রাত্রের ব্লগটা আমি দেবো, তোমরা দেখে নিও। আর ব্লগ এমনি পোস্ট করা আছে, দেখো দুখানা ব্লগ পোস্ট করা আছে, যারা এখনও পর্যন্ত দেখোনি গিয়ে তাড়াতাড়ি করে দেখে নাও, ঠিক আছে? চলো আমি এবার উঠি, উঠে একটু ফ্রেশ হয়ে নিই, হয়ে ঘরে কাজ টাজগুলো করি, কাজ মানে রান্না বান্নাগুলো সব কিছু করি। ঘুম থেকে উঠে আমার লুকটা কেমন লাগছে যা জানিও সোনারা। আর এই যে আমার দেওরা, যারা এখনও ঘুম থেকে ওঠেনি তাড়াতাড়ি করে উঠে পড়ো, ঠিক আছে? বাই।